দশ দিন পর শনির গোচর, এই চার রাশিকে ছোট ভুলেও ভারী মূল্য দিতে হবে, সাবধান। মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি। ন্যায়ের দেবতা শনি তার নিজস্ব রাশি কুম্ভ রাশি থেকে বেরিয়ে উনত্রিশ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। শনি মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই অনেক রাশির জাতক জাতিকার জীবনে অশান্তি আসতে পারে। বিশেষত চারটি রাশির জন্য মীন রাশিতে শনির গোচর খুবই চ্যালেঞ্জিং প্রমাণিত হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে। আসুন জেনে নিই এই রাশিগুলো কারা। মেষ রাশি শনি মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাড়ে সাতির সময় শুরু হবে। মীন রাশিতে শনির গোচরের সময় কোনো ধরনের অবৈধ কাজ এড়িয়ে চলতে হবে। ভুল মানুষের সঙ্গে থাকলে বড় ক্ষতি হতে পারে। পিতামাতার স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করাও অনেক মূল্য দিতে পারে। সিংহ রাশি অষ্টম ঘরে শনির গোচর হবে। এই বাড়িতে শনির উপস্থিতির কারণে অহেতুক দুশ্চিন্তা হতে পারে। অতিরিক্ত চিন্তা এই সময়ের মধ্যে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। সামাজিক স্তরে কথোপকথনের সময় শব্দগুলি খুব সাবধানে ব্যবহার করতে হবে। কেরিয়ার সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ নিন। পায়ে ব্যথা সম্পর্কিত স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। কন্যা রাশি মীন রাশিতে শনির গোচরের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে সমস্যায় পড়তে হতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে ছোটখাটো তর্ক বড় ঝগড়ার কারণ হয়ে উঠতে পারে। শনির সপ্তম দৃষ্টি থাকবে, তাই আপনি ভুল কারণে সমাজে বিখ্যাত হয়ে উঠতে পারেন, তাই সতর্ক থাকুন। ধনু রাশি এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির গোচরের ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে টক হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয়ের অভাব মানসিক সমস্যার কারণ হতে পারে। প্রেমের সম্পর্কের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে সহকর্মীরা কাজ নষ্ট করার চেষ্টা করতে পারে। দশ দিন পর শনির গোচর, এই চার রাশিকে ছোট ভুলেও ভারী মূল্য দিতে হবে, সাবধান। মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি। ন্যায়ের দেবতা শনি তার নিজস্ব রাশি কুম্ভ রাশি থেকে বেরিয়ে উনত্রিশ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। শনি মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই অনেক রাশির জাতক জাতিকার জীবনে অশান্তি আসতে পারে। বিশেষত চারটি রাশির জন্য মীন রাশিতে শনির গোচর খুবই চ্যালেঞ্জিং প্রমাণিত হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে। আসুন জেনে নিই এই রাশিগুলো কারা। মেষ রাশি শনি মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাড়ে সাতির সময় শুরু হবে। মীন রাশিতে শনির গোচরের সময় কোনো ধরনের অবৈধ কাজ এড়িয়ে চলতে হবে। ভুল মানুষের সঙ্গে থাকলে বড় ক্ষতি হতে পারে। পিতামাতার স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করাও অনেক মূল্য দিতে পারে। সিংহ রাশি অষ্টম ঘরে শনির গোচর হবে।